আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন অশিক্ষিত। তখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কিছুই ছিল না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। তার উপরে এই আয়াতটুকু অবতীর্ণ হয়েছিল। তার মানে সর্বপ্রথম তাকে পড়তে বলা হয়েছে। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যদি সুন্দর জীবন করতে চাও তাহলে তোমাদেরকে পড়তে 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 হবে। আমি একজন শিক্ষক ছিলাম, একটা সরকারি স্কুল নয়, থানা পর্যায়ের একটা সেকেন্ডারি স্কুলের আমি শিক্ষক ছিলাম। আমি সেখানে দীর্ঘ সাড়ে আটত্রিশ বছর চাকরি করেছি। আমি ফিজিক্যাল ইনস্ট্রাক্টর ছিলাম। আমি যে কোনো ক্লাসে যেতাম, সায়েন্সের ক্লাস বাদ দিয়ে। আমি একাধারে ফিজিক্যাল টিচার ছিলাম, একাধারে স্কাউটার ছিলাম, সঙ্গে সঙ্গে সমাজ সেবামূলক কাজও আমি করে যাচ্ছি। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই, ইংরেজিতে একটা প্রবাদ আছে, Industrious is the good industrious is the mother of good luck. পরিশ্রমের সৌভাগ্যের প্রসূতি। তোমরা এখন ছাত্র, তোমাদের সময় এখন পরিশ্রম করা, তোমাদেরকে অনেক দীর্ঘ পথ অতিক্রম করতে হবে। তাই কবি বলেছে, কাঁটা হেলি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। গোলাপ তুলতে হলে কাঁটার আঁচড় খেতে হবে। আর তুমি ভালো ফল সুনাম অর্জন করতে হলে তোমাকে ভালো পড়ালেখা করতে হবে। আর কি করতে হবে? সঙ্গে সঙ্গে চরিত্র গঠন করতে হবে। Who lost money, he lost something. Who lost character, he lost everything. যে টাকা পয়সা হারায় ফেলে, এটা সামান্য কিছু হারানো। আর যে নিজের চরিত্রকে হারিয়ে ফেলে, সে তার সব কিছুকে শেষ করে দেয়। আজকে বড় কথা দীর্ঘায়িত করতে চাই না। আপনারা আমাকে এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, এর জন্য আমি আয়োজকবৃন্দকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং দুটো কথা বলতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। পরিশেষে আয়োজকবৃন্দকে এবং স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব।